বল্লভ শ্রী হরিবংশ, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। ভিডিও থাম্বনেলটা দেখে তো আপনারা সকলে বুঝতে পেরেই গেছেন এটা কিসের ভিডিও। এটা হচ্ছে আমাদের বড় ভাই আর ছোটো ভাইয়ের জন্মদিনের দিনের ভিডিও। তো আমি এখন 10:45 বাজতে যাই। এখানে আমি এখন গোপাল ভাইদের যেখানে বসে ওরা আর কি, ওই জায়গাটা আমি হালকা করে একটু ডেকোরেশন করে দিলাম। আপনারা সকলে দর্শন করুন। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখন ওই চ্যানেলে ভিজিট করেনি অবশ্যই ওই চ্যানেলে ভিজিট করে ওখানে আমাদের গোপুসোনাদের নিত্য নতুন হিন্দি হিন্দি ভিডিও যায়, আপনারা ওখানে গিয়ে হিন্দি হিন্দি ভিডিও দেখে আসতে পারেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না। আজকের দিনে আমাদের বড় ভাই আর ছোট ভাই এসেছিলো আমাদের বাড়িতে। তো ওরা এসেছিলো মায়াপুর ধাম থেকে। প্রথমে ছোটো ভাইকে আমার দিদি নিয়েছিল, তারপরে আমি নিয়েছিলাম বড় ভাইকে। কিন্তু হিসেব মতো বড় ভাই হচ্ছে সবার থেকে ছোট, ওর সাইজটাই খালি একটু বড়। আর এখানে অন্যান্য সকল গোপুসোনাদের আমি বসিয়ে দিয়েছি। সকলকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমাদের গোপাল ভাইদের যেহেতু হ্যাপি বার্থডে, তাই জন্য আমাদের বার্থডে কার্ডও দিয়ে দিয়েছি। আপনারা সকলে অবশ্যই ওদের হ্যাপি বার্থডে উইশ করে দেবেন। এখানে আমার গোপাল ভাইরা যে সমস্ত ড্রেস পরে আছে, পাগড়ি থেকে শুরু করে ওদের গলার হার, হাতের চুড়ি, সমস্ত কিছুই কিন্তু হাতে করে তৈরি করা। আপনারা চাইলে আপনারাও আপনাদের গোপাল সোনা এবং অন্যান্য সকল ভগবানের জন্য নিতে পারেন। আমাকে কমেন্ট করবেন, আমি জানিয়ে দেবো। আর এখানে এখন রান্না হচ্ছে ভোগের রান্না, আপনারা সকলে দর্শন করুন। গোপাল ভাইদের জন্মদিনের রান্না আমি আর আমার দিদি মিলে রান্না করেছি, আর আমার দিদিন একটু হাতে হাতে সাহায্য করে দিয়েছিল। আর এখানে পেয়ে গেছি অনেক ফুল, আর গোলাপ ফুলও পেয়ে গেছি, তাই গোলাপ ফুলও দিয়ে দিলাম বড় ভাইকে আর ছোটো ভাইকে। তো এরপরে আমি ওদেরকে সমস্ত ফুল দিয়ে সাজিয়ে দেবো সুন্দর করে। আর যেহেতু ভোগ দিতে একটু বেশি দেরি হচ্ছিলো, আমাদের রান্না করতে সময় লাগছিলো, তাই জন্য আমি ওদের আগে জল মিষ্টি দিয়ে দিয়েছিলাম। তারপর যখন আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে আমি ওদের দুপুরের ভোগ সেবা দিয়েছিলাম। সেটা দিতে দিতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর এখানে আমরা এখন বানাচ্ছি কেক, সুজির কেক। আপনারা সকলে দর্শন করুন। যেহেতু আমরা মানে কেক আনতে যেতে পারিনি আর কি, তাড়াহুড়োর মধ্যেই হয়েছে গোপাল ভাইদের জন্মদিনটা, তো তাই জন্য ভাবলাম যে না, সুজি দিয়েই কেক বানাই গোপাল ভাইদের জন্য। আর এখানে সমস্ত ভোগ তৈরি করে নিয়েছি, ভোগের মধ্যে তুলসী পাতাও দিয়ে দিয়েছি। আমরা সবাই মিলে যেটুকু পেরেছি আয়োজন করতে সেটুকু দিয়ে আজকে আমাদের গোপাল ভাইদের জন্মদিন আমরা সকলে মিলে পালন করছি। আর এখানে অন্যান্য সকল ভগবানজিদের আমরা পুষ্প দিয়ে দিয়েছি। যারা যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের গোপাল ভাইদের নিত্য নতুন ভিডিও আপনাদের সকলের ফোনে আগে আগে চলে যায়। এরপর আমরা করছি এখন আরতি, আপনারা সকলে অবশ্যই আরতি দর্শন করুন। আরতি কুঞ্জ বিহারি কি, শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি, আরতি কুঞ্জ বিহারি কি, শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি, আরতি কুঞ্জ বিহারি কি, শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি। এরপর আমি সকল গোপুসোনাদের তাপ দিয়ে দিচ্ছি ভালো করে। তারপরে আমি করব কীর্তন, আপনারা সকলে অবশ্যই কীর্তন দর্শন করুন। রাধে রাধে।
আর এবছর হলো আমাদের গোপাল ভাইদের 4 বছর, তো তাই জন্য আমরা 4টে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি, যতক্ষণ জ্বলবে জ্বলবে। তো এখন আমরা 4টে মোমবাতি জ্বালাচ্ছি। আর আমাদের গোপাল ভাইরা এসছিলো 2022 সালে। আর এখানে এখন আমি প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি। এরপর সবশেষে চলে এসেছে কেক কাটার মুহূর্ত, আপনারা সকলে দর্শন করুন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ছোট ভাই, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear বড় ভাই, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear বড় ভাই, হ্যাপি বার্থডে ডিয়ার ছোট ভাই।
আমি গোপাল ভাইদের সমস্ত ভোজন খাইয়ে দিচ্ছি। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বলে। এরকমই গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। তারপরে আমরা দুজন মিলে প্রসাদ পাচ্ছিলাম, সেটাই আপনাদের সকলকে দর্শন করে দিলাম। রাধে রাধে।